আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই শীত উপলক্ষে গরিব অসহায় মানুষদের জন্য এবং রাস্তায় যারা ছাদহীন অবস্থায় রাত্রি যাপন করে এই কঠিন শীতে, তাদের একটু উষ্ণতা দেওয়ার জন্য আপনারা যে ভালোবাসা পাঠিয়েছিলেন আমার কাছে, আমাদের সংগঠন উদয়ের পথের কাছে, আমরা উদয়ের পথের সদস্যরা মিলে সেগুলো বিতরণ করেছি এবং ডোমকলে যে সকল ভবঘুরে থাকে সেই ভবঘুরেদের খুঁজে খুঁজে বের করে দেওয়ার চেষ্টা করেছি। যারা বাদ গেছে আগামীতে তাদেরকেও পৌঁছে দেব। আর শুধুমাত্র ভবঘুরেদেরকে যে আমরা বিতরণ করেছি তার খুব সংক্ষিপ্ত একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আর যারা এই ভালোবাসার উপহার পাঠিয়েছেন তাদের আবারও উদয়ের পথে সংগঠনের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কঠিন শীতে গরিব দুস্থ অসহায় মানুষ এবং আমাদের এই ডোমকল শহরে যে সকল ভবঘুরেরা ছাদহীন অবস্থায় রাত্রি যাপন করে গরম পোশাক ছাড়া, তাদের উষ্ণ ভালোবাসার উষ্ণতা দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করেছিলাম এবং আপনারা যে ভালোবাসার উপহার পাঠিয়েছিলেন সেগুলো নিয়ে এখন আমরা বের হব। শুধুমাত্র ভবঘুরেদের যেগুলো আমরা দেব সেগুলো একটু তুলে ধরবো, বাকিগুলো আমাদের যারা সদস্য তারা বাড়ি বাড়ি গিয়ে ইতিমধ্যে কিছু দিয়ে এসেছে এবং বাকিগুলো দিয়ে আসবে। এখন আমরা বেরিয়ে যাব। আমরা এখন এই বাইকে বের হব। বাইকে বের হয়ে বিভিন্ন জায়গায় একদম ডোমকল কুঠি থেকে শুরু করে গোটা ডোমকল বাজার, হসপিটাল, বিভিন্ন বাস স্ট্যান্ড বা দোকানের আশেপাশে খুঁজে খুঁজে সেই সকল ভবঘুরেদের। তুমি যাও যাও যাও, নিবে না, পরি দাও পরি দাও পরি দাও, চলো চলো চলো, নেক্সট আবার খুঁজতে হবে। এদেরকে খুঁজে খুঁজে বের করে এই শুধুমাত্র ভবঘুরে যাদের তাদের আমরা ছবিগুলো দেখাচ্ছি। তাছাড়া অন্যান্য যাদের আমরা দিয়েছি দুস্থ অসহায় মানুষ, তাদের ছবি অবশ্যই আপনাদেরকে কথা দিয়েছি দেখাবো না। এখন আমরা আবার শুরু করলাম, আবার খুঁজবো, খুঁজে খুঁজে আবার যদি আমাদের নজরে পড়ে। ডোমকল রবীন্দ্র মোড়ে আমরা আরও একজনকে পেয়েছি। যাও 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 যাও, পরিয়ে দাও পরিয়ে দাও।
হ্যাঁ, দিচ্ছ যখন গায়ে গায়ে দিয়ে পরিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ।
চলো চলো।
পরি দাও, পরি দাও।
লে।
ওখানে পরি ওখানে গিয়ে। আমরা ডোমকল হাসপাতালেও এসেছিলাম, যদি এখানে কাউকে পাওয়া যায় দেওয়ার মতো, কিন্তু পেলাম না এখানে।
ওর ছাড়ো, ওর কথায় আর কি করছে বুঝতেছি না।
পরি দেওয়া।
হ্যাঁ লে,
তুলে তুলে লে, থেকে গেল, তুলে লে।
জড়ো কর, জড়ো কর। হ্যাঁ থাক, যা।
চলো আবার চলো। গো এটা এটা
অন্য আছে,
ওনা আছে, এই আছে, সবই আছে।
অন্য আছে, অন্য আছে।
দিয়ে দাও, রাতে দিয়ে দাও, দিয়ে দাও।
ভালো ভালো জামা গাড়ি মোটা আছে।
হুম, খুলে পরে দেন। ও হেভি লাগছে, হেভি। যা নিয়ে যা।